তো দেখুন এবার দরজা খুলবে, দরজা বন্ধ হওয়ার সঙ্গে কিন্তু আওয়াজ হলো মেট্রোর মতো। নমস্কার বন্ধুরা, With travel creation তরফ থেকে আমি সুরজিতা এখন দাঁড়িয়ে আছি খড়দা স্টেশন। আজকে দশ আগস্ট দু হাজার পঁচিশ, আজকে কিন্তু উদ্বোধন হয়েছে দুপুর বারোটার সময় শিয়ালদা থেকে এই Ranaghat sealdah যে এসি লোকালটা, এই ট্রেনটি তো আজকে উদ্বোধন হয়েছে। এগারো তারিখ থেকে কিন্তু ট্রেনটা রান করবে, যেটা উইকলি রান করবে। তো ট্রেনটা শিয়ালদা থেকে ছেড়ে দিয়েছে, মানে উদ্বোধন হয়ে গেছে। তো চলুন, আমি খড়দা স্টেশনে আছি, এখান থেকে দেখাবো। আমি কোনো কারণে যেতে পারিনি, কিন্তু এখান থেকে আপনাদের ট্রেনটা দেখিয়ে এই মুহূর্তে দেখাবো। তো এসে গেল A C local train, Eastern Railway Sealdah division. ট্রেনটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, কাচের পুরো এসিটা, পুরো ভেতরে কিন্তু এসি রয়েছে। দেখুন এবার দরজা খুলবে, দরজা খোলার সময় মেট্রোর মতো কিন্তু লাইট জ্বললো। পুরো ট্রেনটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। এবার দরজা বন্ধ হচ্ছে, দরজা বন্ধ হওয়ার সময় কিন্তু আওয়াজ হলো মেট্রোর মতো। এবার ট্রেনটা ছেড়ে দিচ্ছে রানাঘাটের উদ্দেশ্যে। ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। এবার নেক্সট ভিডিওতে দেখাবো যে কি করে, মানে আমি কি করে পৌঁছাচ্ছি, ভাড়া কত, সমস্ত কিছু হবে নেক্সট ভিডিওতে। তো মঙ্গলবার ভিডিওটা করব, বুধবার দিন আসবে কি মঙ্গলবার রাতে, তো দেখতে থাকুন।